ডোমজুড়ের গয়েশপুর এলাকায় খুন এক পরিযায়ী শ্রমিক, বস্তা দিয়ে মুখ বাঁধা তার দেহ উদ্ধার পাতকুয়া থেকে। গত 5 দিন ধরে নিখোঁজ ছিল লক্ষণ সাউ, বয়স 40, উত্তরপ্রদেশের বাসিন্দা ওই শ্রমিক। কারখানা লাগোয়া একটি পাতকুয়ায় গতকাল থেকে দুর্গন্ধ ছড়াতে থাকে। খবর পেয়ে আজ আসে পুলিশ। পাতকুয়া পরীক্ষা করে দেখা যায় সেখানে একটি মৃতদেহ রয়েছে। উদ্ধার করে দেখা যায় সেটি লক্ষণ সাউয়ের দেহ। নারনা গ্রাম পঞ্চায়েতের সদস্য হাসমাত মিদ্দে জানান, কিছুদিন আগেই তিনি পাতকুয়া বাথরুম তৈরি করেছিলেন, সেটি কারখানা শ্রমিকরা ব্যবহার করত। এটা খুনের ঘটনা বলেই মনে করা হচ্ছে। এখানে একটি জামা প্যান্ট রং করার কারখানায় কাজ করত। আজ কৌতূহলী মানুষজনদের ভিড় হয় ঘটনাস্থলে। তদন্তে ডোমজুড় থানার পুলিশ র্যাফ পৌঁছয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, ডোমজুড় থানার পুলিশ। জানা গেছে, লক্ষণ সাউয়ের সাথে আরও একজন শ্রমিক কাজ করত, বিহারের বাসিন্দা। ওই শ্রমিকের নাম বিপিন গুপ্তা। পুলিশ সূত্রে খবর, সন্দেহের তীর তার দিকেই। সে পলাতক, তার সন্ধানে তল্লাশি শুরু হয়েছে, শুরু হয়েছে খুনের মামলা।
আমরা এসে দেখছি গন্ধ একটা বেরোচ্ছিলো, ঠিক আছে, পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশ এসেছে।
কি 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 পাওয়া গেল?
এখন শুনছি একটা লাশ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এখানে তো একজন নিখোঁজ ছিল,
হ্যাঁ, ব্লিচিং। হ্যাঁ, নিখোঁজ ছিল, কিছুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছিলো না।
কি কি নাম?
তার নাম আমরা শুনেছি গুপ্তা।
আচ্ছা, বলছি কি কাজ করতো উনি?
ও এখানে ওয়াশ করতো।
একাই থাকতো?
না না, আরও কারিগর দু একটা ছিল কি জানি না।
পাওয়া যাচ্ছে না। কি মনে হচ্ছে উনি ওই ব্যক্তি?
গন্ধটা কবে থেকে বার হয়েছে?
গন্ধটা আজ এখানেই বার হয়েছে, কারণ
তো কি মানে এখন কি লাশ পাওয়া গেছে কিছু জানা গেছে?
হ্যাঁ, শুনলাম লাশ পাওয়া গেছে, কিন্তু এখন লাশ তোলা হয়নি।
লাশ কোথায় পাওয়া গেছে?
কুয়া থেকে। হুম।
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম হাসিবুর রহমান মির্জা।
তোমার নাম?
আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
এ কবে থেকে ওই নিখোঁজ, কবে থেকে?
নিখোঁজ শুক্রবার রাত থেকে। আমি শনিবার সকাল, শনিবার রাত্রে এসে দেখি ওকে দেখতে পাইনি।
কি কাজ করতো?
ওয়াশ, জামা কাপড় ওয়াশে কাজ করতো।
কতদিন আছে?
এখানে প্রায় 8 বছর আছে।
8 বছর।
8 বছর।
আচ্ছা, এখন তো বলছে যে দুর্গন্ধ বেরোচ্ছিল, এখন বলছে লাশ আছে, কার হতে পারে?
হ্যাঁ, এখন তো আমার অনুমান ওকেই লাগতেছে, যখন ওই যখন নেই এখানে, অনুমান ওরই লাগতেছে আমার।
কোনো সন্দেহ?
সন্দেহ ওইকেই লাগছে আমার।
হ্যাঁ, বলছি কেউ ওকে মেরে ফেলে দিতে পারে?
হ্যাঁ, সে ওর একটা পার্টনার ছিল, তাকে সন্দেহ লাগছে আমার।
কীরকম সন্দেহ লাগছে?
ওর সাথে আর মানে সন্দেহ বলতে আর কেউ থাকতো না এখানে, ওই দুজনেই থাকতো।
আচ্ছা, ও কি ওকে মেরে দিতে পারে?
মানে আমি তো অনুমানও ভাবতে হতে পারে।
না, আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হয় ওরা দুজনেই থাকতো, আর কেউ থাকতো না এখানে, এটাই ব্যাপার আপনি জানেন।
ঠিক আছে।
মালুম কী করে এখন তো খবরটা পুরো কী করে বলবো বলুন আপনাকে।
না না, লাশ আপনি ওখানে লাশ আছে বলছে।
হ্যাঁ, লাশ আজ এখন তো ওরা দুজন থাকে, ওরা ছাড়া কে করবে এই কাজটা?
দাঁড়ান।
দুজন ছাড়া কে হতে পারে আর বলুন না।
হুম,
আমার সাথে শুক্রবার দেখা হয়েছে, আর দেখা হয় না ওর সাথে।
আর দেখা হয়নি।
না, দেখা হয়নি। আমি কলকাতায় যাই, কলকাতায় চলে গেলাম।